আপনি দেখেন এই পাঞ্জাবিটার ভিন্নতাটা হলো, হ্যাঁ ফেব্রিকটা ডিজাইন করা।
ফেব্রিকটার মধ্যেই ডিজাইন করা
আমরা কিন্তু কোয়ালিটিতে কোনো প্রকার ছাড় দিই না, কারণ আমি চেষ্টা করি বাজারের সবচেয়ে সুন্দর ফেব্রিক্স দিয়া পাঞ্জাবিটা তৈরি করার, রুচিশীল কালার, মানুষ যেন আমার ইয়াং স্টাইলের পাঞ্জাবি পরে তাদের যেন তৃপ্তি লাগে যে না আমি একটা পাঞ্জাবি পরছি।
এবং রুচিশীল কালার সব। আচ্ছা আচ্ছা, একটা পাঞ্জাবি পরছে,
আর এই ধরনের পাঞ্জাবি আপনি সচরাচর পাবেন না, কোনো দোকানে সচরাচর এই ধরনের পাঞ্জাবি পাবেন না।
সচরাচর পাওয়া যাবে না। আচ্ছা আচ্ছা
না, আপনি ট্রাই করে দেখতে পারেন, সচরাচর এই পাঞ্জাবিগুলো করে না, কেন এই ফেব্রিক্সগুলো যেই দামি, আমি নিজে থাইকা সুতাগুলো কম্বিনেশন করে মিলাই দিই, এবং আমি প্রতিটা মাল আমি নিজে না দেখে তৈরি করি না, মানে আমি যত কষ্ট হোক আমি চেষ্টা করি একটু ভালো কিছু দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা দেখেন। আচ্ছা আচ্ছা,
এটা হলো মানে নেতা ফেতারা পরে নেতা বাবিতা গেলা।
নেতা ফেতার পরে একটা ভাবই থাকে আলাদা।
এই ধরনের পাঞ্জাবি আপনি কেরানীগঞ্জ হাতে গোনা পাঁচটা দোকান পাবেন না,
হুম, আচ্ছা, সবাই সাহস পায় না এইসব মাল করার, আসলে কথা ঠিক।
সাহস পাবে না। কারণ একটা কাজের মজুরি ছয়শো সাতশো টাকা। আমাদের ঠিকানা হলো কেরানীগঞ্জ, আপনার সদরঘাটের উল্টা পাশে, মানে সদরঘাট এই পারে আপনি জেলা পরিষদ মার্কেটটা, মার্কেটের উল্টা পাশে আমাদের একটা শোরুম, সেটা হলো ইসলাম প্লাজা নিচতলায়।
হুম, নিচতলায়।
আপনার দোকান নম্বর হলো বি আট, বি আট।
আচ্ছা
আমার আরেকটা শোরুম হলো মশিউর আলম মার্কেটে, ওটা হলো বি বাষট্টি তিন, বাষট্টি বাই তিন, ওটা হলো আমাদের মশিউর আলম মার্কেটে নিচতলায়।
আচ্ছা আচ্ছা, তো দুই দুইটা শাখা আছে, এই তো?
দুইটা শাখা আমার, হ্যাঁ আমার দুইটা শাখা।
আচ্ছা, ওকে।
তো আপনারা যে কোনো শাখা ভিজিট করতে পারেন। আমাদের নিজস্ব কারখানা, আমাদের জায়গায় কাটিং হচ্ছে, আপনার সুইং হচ্ছে, সব এ জায়গায় হচ্ছে। হ্যাঁ, আপনি দেখবেন আমাদের অভিজ্ঞ কারিগর দিয়া এগুলো সুইং করানো হয়। আপনি যদি সেলাই ফিনিশিংয়ে দেখেন, দেখবেন আমার প্রতিটা কারিগরই, হ্যাঁ প্রতিটা কারিগর অনেক সুন্দর এবং দক্ষ কারিগর। হ্যাঁ, নিচে এমব্রয়ডারি হচ্ছে, নিজস্ব কম্পিউটার এমব্রয়ডারি হচ্ছে, আপনার ডিজাইনগুলো আমাদের নিজস্ব করে সিলেক্ট করা। এ জায়গায় আমাদের দেখেন এই মালগুলা ফিনিশিং হচ্ছে, আয়রন হইতেছে। এই যে আমাদের লেভেলের মালগুলা দেখবেন আপনার একদম কোয়ালিটি সম্পূর্ণ সব কিছু এই জায়গার থেকে হচ্ছে। হ্যাঁ, ফিনিশিং সেকশন, পলি টলি সব এই জায়গার থেকে হয়। হ্যাঁ, আমাদের এই জায়গাতে আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট মানে পেতে হলে ইয়াং স্টাইল আসতে হবে, এর বিকল্প কিছু খুঁজে পাবেন না আপনি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মহসিন ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি তো ভালো ভাই। প্রতি ঈদেই নাকি ব্যতিক্রম কিছু রাখেন, গত বছর যেমন ব্যতিক্রম দিছিলেন, এবছর কি আরো ব্যতিক্রম কিছু পাবে ইনশাল্লাহ নাকি?
জি ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
আচ্ছা, দেখতে থাকি কালেকশন, নিত্য নতুন যা যা পাঞ্জাবির কালেকশনগুলো চলে আসছে দেখতে থাকি।
ব্যতিক্রম অনেক আছে। আপনি দেখেন, প্রথম শুরু করি আপনার শ্যানেল দিয়া।
বর্তমানে ও বর্তমানে
এবছর, হ্যাঁ এবছর সবচেয়ে হিট কালেকশন আর কি শ্যানেল, শ্যানেল শ্যানেল কটনের উপরে শ্যানেল করা, ব্ল্যাকের ভিতরে।
শ্যানেল কাজ। আচ্ছা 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 আচ্ছা,
দেখেন আমাদের কম্বিনেশনগুলো দেখেন, হ্যাঁ গলায় হাতা এবং স্ন্যাপ বাটন, প্রতিটা মালে আমাদের স্ন্যাপ বাটন করা, এবং প্রতিটা কালেকশনই আমাদের একটু ডিফারেন্ট।
গলা হাতায় কাজ ম্যাচিং থাকবে নাকি? আচ্ছা জি,
হ্যাঁ, এবং ফেব্রিক্সের দিক দিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট ইয়া পাবেন, কমফোর্টেবল ফেব্রিক।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখবেন একটার পর একটা দেখলে আপনার হয়তো প্রতিটা ভালো ভালো লাগবে আর কি।
এগুলো সাইজ কি রেগুলার সাইজ থাকবে?
এটা সাইজ হলো রেগুলার সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ,
সাধারণত প্রতিটা ডিজাইন থেকে মনে করেন একটা কাস্টমার যদি নেয় তিন পিস করেও নিতে পারবে চাইলে।
তিন পিস করে নিতে পারবে। হ্যাঁ, প্রতিটা ডিজাইন থেকে তিন পিস করেও নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, একটার পর একটা দেখতে থাকি লেটেস্ট যা যা কালেকশনগুলো আসছে।
হ্যাঁ, একটা দেখেন, এটা দেখেন হোয়াইটের উপরে, এটা হলো চায়না, চাইনিজ একটা ফেব্রিক্স।
হ্যাঁ, হোয়াইটের মধ্যে। আচ্ছা, কিছুটা কাতান স্টাইলে বলা চলে।
এটা হলো হ্যাঁ হ্যাঁ কাতান স্টাইলের, হ্যাঁ এটা হ্যাঁ চাইনিজ ফেব্রিক্স, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চাইনিজ ফেব্রিক। এই যে দেখেন ইয়াং স্টাইলের পাঞ্জাবির কালেকশন। দর্শক, একটা মজার বিষয় হচ্ছে ভাই, কেরানীগঞ্জে পাঞ্জাবির তো ভাই অভাব নেই, পাঞ্জাবির দোকানের অভাব নেই, পাইকারি দোকানদারের অভাব নেই।
জি অভাব নাই, অভাব নাই, অভাব নাই।
হ্যাঁ, পাঞ্জাবি তো শুনি নাকি দেড়শো টাকাও পাঞ্জাবি দেয়, দুইশো টাকাও পাঞ্জাবি দেয়, ওগুলো কি ক্যাটাগরি পাঞ্জাবি ভাই?
হ্যাঁ ওইটা মহসিন ভাই হয় কি, আপনার হলো যেমন গুড় তেমন মিঠা। বিষয়টা হলো আপনি যেরকম টাকা দিবেন সেরকম জিনিস পাবেন। হ্যাঁ, কারণ আমাদের প্রতিটা জিনিসই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, মূল কথা হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটি, যারা ব্র্যান্ড ভিত্তিক শোরুম ব্যবসা করে।
শোরুমে ব্যবসা করে তাদের আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট তাদের জন্য পারফেক্ট। হ্যাঁ, আপনি প্রতিটা প্রোডাক্টে দেখবেন, আপনি দেখবেন সেলাই খুঁজে পাবেন না মহসিন ভাই, আপনি মালগুলো একদম নিখুঁত, হ্যাঁ একদম নিখুঁত, কোনো সেলাই খুঁজে পাবেন না।
আচ্ছা আচ্ছা, মানে একদম নিখুঁত ফিনিশিং এর কাজ। আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দর্শক কালেকশনগুলো, আসলে যারা যারা ব্যবসা করেন, মূলত ব্যবসায়ী ভাইরা বুঝবেন যে আসলে কি কালেকশন দেখাচ্ছি আমরা নাকি।
জি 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 জি।
আচ্ছা, এই একটা ডিজাইন দেখলাম, আরো আইটেম দেখতে থাকি।
আচ্ছা একটা দেখেন, এই একটা দেখেন, এটা যদি হ্যাঁ এটা আমি গায়ে যেটা পরে আছি, এটার ভিন্নতাটা হলো আপনি দেখেন এই পাঞ্জাবিটার ভিন্নতাটা হলো হ্যাঁ ফেব্রিকটা ডিজাইন করা, ইন্ডিয়ান ইন্ডিয়ান ফেব্রিক্স এবং ফেব্রিক্সের ভিতরে ডিজাইন করা।
ও, আপনার গায়ে যেটা পরনে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেব্রিকটার মধ্যেই ডিজাইন করা, আসলে অসাধারণ। আচ্ছা, এই যে আপনি পরে আছেন যেটা নাকি, চমৎকার একটা পাঞ্জাবি।
এটা যে আমি পরে আছি, জি জি আমি আমি পরে আছি। হ্যাঁ, এটা শুধু কন্ট্রাস্ট করা, কাজ করা, হুম স্ন্যাপ বাটন, জি
আচ্ছা, হুম, হাতার সাথে গলার সাথে হাতার কাজের একটা কম্বিনেশন থাকবে, এই তো?
কম্বিনেশন থাকে প্রতিটা। হ্যাঁ আপনার আর প্রতিটা বিষয় হলো আমাদের প্রতিটা পিস মালই আপনার স্ন্যাপ বাটন, প্রতিটা পিস প্রতিটা পিস স্ন্যাপ বাটন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, স্ন্যাপ বাটন প্রত্যেকটা পাঞ্জাবির মধ্যে থাকবে স্ন্যাপ বাটন নাকি?
হ্যাঁ এখন চাহিদাটা বেশি ইদানিং, স্ন্যাপ বাটনটা চাহিদাটা বেশি।
মানে স্ন্যাপ বাটনের চাহিদাটাই সবচেয়ে বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোরও সাইজ থাকবে রেগুলার সাইজ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
জি জি
ওভার সাইজের কোনো মাল করেন আপনারা?
ওভারসাইজে কিছু থাকে, হ্যাঁ কিছু থাকে, ওটা তো আসলে পরিমাণে কম লাগে, এই জন্য একটু কম করা হয়, হ্যাঁ?
ছেচল্লিশ অনেকে চায়। হুম, আচ্ছা, যেগুলো ছেচল্লিশ থাকবে সে তাদের মানে ব্যবসায়ীদেরকে আপনারা বলে দিতে পারবেন সেক্ষেত্রে নাকি?
এটা তো অ্যাভেলেবেল লাগে না। জি বলে দিতে পারবো, বলে দিতে পারবো।
আচ্ছা, তো দর্শক ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, ইয়াং স্টাইল পাঞ্জাবির অনেক কালেকশন আছে। আসলে ছোট্ট ভিডিওতে সব আমরা দেখানো সম্ভব হয় না, ওনাদের নাম্বারটা যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে বা কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবে।
জি জি
বা সবচেয়ে ভালো তো ভাই সরাসরি এসে নেওয়া নাকি?
হ্যাঁ, সবচেয়ে সুন্দর হলো ভিজিট শোরুম করে, মানে আপনার শোরুম ভিজিট না করলে আসলে বুঝবে না, কেন আপনার
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝবে না, কারণ এই যে দেখেন ভিডিওতে আমরা কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি, ফেব্রিক কি দিতেছি এটা তো আসলে বোঝার বোঝা বড় দায়।
ফেব্রিক্স কি এটা তো এটা তো বোঝা তো পসিবল না, এটা পসিবল না। এই জন্য হলো আপনার শোরুম ভিজিট করবেন, আমি কাস্টমার এই থাকবে, শোরুম ভিজিট করবেন, আপনার ফেব্রিক্সটা হ্যাঁ দেখেন কি কম্বিনেশন কাজ, আপনার মানে কি বলবেন সব দিক দিয়ে ইনশাল্লাহ মানে চেষ্টা করে একটু ভালো কিছু দেওয়ার জন্য, হ্যাঁ সব কিছু ভালো দেওয়ার জন্য।
আচ্ছা, এই যে পাঞ্জাবিটা দেখেন কটনের মধ্যে, চেষ্টা করেন সবসময় বেস্ট কোয়ালিটি দেওয়ার জন্য। আচ্ছা, এগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু গলায় হাতায় কাজের ম্যাচিং থাকবে।
হ্যাঁ প্রতি হ্যাঁ প্রতিটাই আপনার কম্বিনেশন আছে।
এগুলো সফট কটনের মধ্যে আসছে না?
জি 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 জি।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আরো কিছু আইটেম আছে, দেখতে থাকি আমরা।
আচ্ছা এটা এই একটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, হ্যাঁ কাজের সাথে মানে ফেব্রিক্সের সাথে সব কিছু কম্বিনেশন করা, সব কিছু কম্বিনেশনে।
ওয়াও, আচ্ছা, প্রত্যেকটা কাপড়ের মধ্যে দেখতেছি আপনার কাজ আছে, একটা ভিন্নতা আছে কাপড়ের মধ্যে।
হ্যাঁ একটু ভিন্নতা আছে কাপড়ের ভিতরে, হ্যাঁ একটু ভিন্নতা আছে।
হ্যাঁ, এগুলো কি ইন্ডিয়ান ফেব্রিক ভাইয়া?
না না এটা হলো আপনার লোকালের কিন্তু অনেক ভালো ফেব্রিক্স আর কি, হ্যাঁ একটু খাদি টাইপের কিছু, হ্যাঁ
ভালো ফেব্রিক, আর খাদি টাইপের কিছুটা বলা চলে, বুকের সাথে গলার কাজের ম্যাচিং, চমৎকার একটা আইটেম।
জি। আর
যারা যারা নিতে চান যোগাযোগ করবেন, নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে।
দেখেন এই একটা আইটেম আছে, একেবারে কাপড়টা অনেক সুন্দর কাপড়, বুঝছেন?
হুম,
আর আমাদের আমাদের দেখবেন কাজের ফিনিশিংগুলো দেখেন একদম নিখুঁত।
ডিজাইন কাপড়ের মধ্যে। হুম, আচ্ছা আচ্ছা
আপনি মানে আমরা কিন্তু কোয়ালিটিতে কোনো প্রকার ছাড় দিই না, হান্ড্রেড পার্সেন্ট।
ভাই, এখন তো বর্তমানে স্লিম ফিট পাঞ্জাবিটাই বেশি চলে,
হ্যাঁ, আমাদের ফর্মাটাই দেখেন, আমি যে গায়ে দিচ্ছি প্রতিটা ফর্মাটাই আপনার মানে হ্যাঁ স্লিম ফিট, এবং আপনি গায়ে দিলে একটা মানে ভালো লাগা বিষয় কাজ করবে, ভালো লাগা কাজ করবে।
স্লিম ফিট। আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
এই যে একটা কালার, এটা প্রতিটা মালে কিন্তু আমাদের চারটা পাঁচটা করে কালার আছে।
চারটা পাঁচটা করে কালার থাকবে।
হ্যাঁ, চারটা পাঁচটা কালার আছে।
আচ্ছা, স্যাম্পল আমরা এক পিস দেখাচ্ছি, বাকি কালারগুলো দেখতে চাইলে কেউ ভিডিও কলে দেখে নিতে পারবে নাকি?
এক পিস দেখেন মহসিন ভাই, আপনার আমার প্রায় চারশোর উপরে আইটেম আছে, চারশোর উপরে আইটেম আছে।
চারশোর উপরে। এই যে দেখেন ডিজাইন কালেকশন কয়টা দেখবেন আপনারা।
হ্যাঁ, এটা আপনার ছোট মানে ইয়াতে আপনি সব কিছু রাখা সম্ভব না, এগুলো সব স্যাম্পল, সব সব স্যাম্পল।
হ্যাঁ, আচ্ছা, এগুলো সব স্যাম্পল।
হ্যাঁ, আচ্ছা, এই একটা আইটেম দেখেন, এই একটা আইটেম দেখেন ইয়াংদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই কালেকশন দেখলাম, পরবর্তীতে আরেকটা ডিজাইন দেখি, একদম টিনেজ বয়সী ইয়াংদের জন্য ডিজাইন কাপড়ের মধ্যে আসছে।
হ্যাঁ, ইয়াংদের জন্য, হ্যাঁ একদম সুন্দর, যেমন ফেব্রিক্স, হ্যাঁ যেমন কাজ, মানে বাটন সবগুলো স্ন্যাপ বাটন, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং যেগুলো লেবেল লেবেল হ্যান্ডটেক যা আছে সব কিছু আমাদের ব্র্যান্ডের, একটু ভিন্নতা পাবেন।
হুম, আচ্ছা,
এই একটা মাল দেখেন মহসিন ভাই, এই কাপড়টা দেখেন, এই কাপড়টাই একটু ব্যতিক্রম, দেখেন আপনি একটু ধরে দেখেন কাপড়টাই ব্যতিক্রম।
ওরে ফার্স্ট ক্লাস ডিজাইন,
হ্যাঁ, এবং আপনি কাজটা দেখেন, আপনি কাজটা দেখেন একদম নিখুঁত, একদম নিখুঁত।
কাপড়টার মধ্যে একটা কাজ আছে। আচ্ছা ভাই, কথা তো তা না, কালেকশন দেখাই দিছি, সবাই তো ভিডিও দেখতেছে, পছন্দও করবে।
জি,
ভাই রেট না জানাইলে ভিডিও বানায় লাভ কি, অনেকেই কমেন্ট করে।
আমাদের হয় কি, আমাদের ব্র্যান্ডিং প্রোডাক্ট তো অনেক সময় যারা রিটেল বেচে এদের আমাদের কিন্তু রেটগুলো যদি আমরা বলে দেই সেই ক্ষেত্রে তাদের জন্য একটু সমস্যা হয়,
হুম, মানে মূলত হচ্ছে ব্যবসার গোমরটা নষ্ট না হয় এই জন্য প্রাইসটা বলতে যাচ্ছেন না।
ব্যবসার গোমন নষ্ট না হয়। বিষয়টা হলো যারা মানে কম দামি যারা মাল বেচে ওদের জন্য অন্য হিসাব, কিন্তু আমরা যে ব্র্যান্ডিং পোশাক যারা বিক্রি করি এদের আসলে কিন্তু রেটটা আসলে বলাটা মানে খুব মুশকিল, তাদের জন্য হয় ব্যবসার কিছু সিক্রেট থাকে, ওইটাই হয়ে যায়। কিন্তু আমি একটা ধারণা দিতে পারি যে আমাদের এই জায়গার থেকে সাড়ে চারশো থেকে ধরে আপনার পনেরো ষোলোশো টাকা পর্যন্ত হোলসেল, হ্যাঁ হ্যাঁ প্রাইজের ডিফারেন্ট থাকে।
কোয়ালিটি ভেদে ভেদে প্রাইসেরও ডিফারেন্স থাকবে, যেমন কাপড় হবে তেমন দাম হবে।
যেমন আপনি এই একটা আইটেম, এটা প্রায় মানে হাজারের কাছাকাছি আর কি, আনুমানিক একটা ধারণা দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনুমানিক একটা ধারণা দিলাম আর কি। আচ্ছা, আরো কিছু আইটেম দেখতে থাকি আমরা।
এই একটা আইটেম দেখেন, মানে যারা একটু বয়স্ক, এটার পাঁচটা কালার, পাঁচটা কালার মহসিন ভাই আপনি দেখেন কাপড় একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
হ্যাঁ, পাঁচটা কালার, পিওর সুতি,
হ্যাঁ, আবার একটা জিনিস দেখেন যে আপনার প্রতিটা জিনিস কাজ বাটন একদম ম্যাচিং করে দিছি আমি।
বাটনও ম্যাচিং একেবারে, হুবহু ম্যাচিং, স্ন্যাপ বাটন এটাও।
হ্যাঁ, এটার জন্য কিন্তু আমাদের অনেক শ্রম দিতে হয়। এই কোয়ালিটিগুলো আনতে হলে আমার শ্রম দিতে হয়। আপনি দেখছেন আমার কারখানা দেখছেন, আমার কম্পিউটার দেখছেন, যে সব কিছু আমরা নিজের মতো করে করি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং প্রতিটা জায়গায় দক্ষ লোক আছে যে তারা কাজ করে, তাদের মতো করে তারা সুন্দর করে করে। আপনি দেখবেন এই কম্বিনেশনটা অন্য অন্য জায়গায় দেখবেন এমব্রয়ডারি কোনো কম্বিনেশন নাই, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট কম্বিনেশনের কাজগুলা।
হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার।
আচ্ছা, এটা দেখেন স্টাইপ, স্টাইপের ভিতরে, হ্যাঁ ফেব্রিক্সের ডিজাইন, ফেব্রিকের ডিজাইন এবং গলার ডিজাইন দেখেন আপনি কি সুন্দর কাপড় ধরে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ে এবং হ্যাঁ কফ হাতার ভিতরে এটা, হ্যাঁ হ্যাঁ কফ হাতা হয় কি ইয়াং জেনারেশন এখন অনেক কফ হাতা চাচ্ছে আর কি, ওদের তাদের চাহিদা অনুযায়ী আমরা আসলে করা।
আরো কিছু আইটেম দেখতে থাকি, স্টাইপ ফেব্রিকের মধ্যে, ফেব্রিকের ডিজাইন কিন্তু। ও এই যে, হুম, আচ্ছা, কাফ হাতার মধ্যে, এটা কিন্তু স্টাইলটা ভিন্ন। হ্যাঁ,
কেন আমরা তো যারা প্রোডাক্টগুলো আমরা করি, আমরা কিন্তু কাস্টমারের চাহিদা অনুযায়ী করতে চেষ্টা করি এবং সর্বোচ্চ চেষ্টা করি, হ্যাঁ, যাতে কাস্টমারের চাহিদা পূরণ হয়।
আচ্ছা আচ্ছা। আর আমার যতটুকু জানা, আমি এর আগেও পূর্বে ভিডিও দিয়েছিলাম, অনেক মানে দেশের বিভিন্ন ব্র্যান্ড শোরুমের ব্যবসায়ীরা আপনাদের থেকে পাঞ্জাবি নেয়।
হ্যাঁ, পাঞ্জাবি নেয়। এটা দেখেন, এই একটা মাল দেখেন, পিত কালার, বুঝছেন, ওর কালার কম্বিনেশনগুলো আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ওই যে ভাই কালারটা অসাধারণ কালার
আপনি যদি কোনো ভালো পোশাক পরতে চান তাহলে ইয়াং স্টাইলের বিকল্প কিছু নাই পাঞ্জাবির ক্ষেত্রে।
পাঞ্জাবির ক্ষেত্রে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমি মানে আপনারা যদি আমি কাস্টমারে বলবো যে আপনারা ভিজিট শোরুম মানে সরি কম শোরুম ভিজিট করেন, শোরুম ভিজিট করেন এই কারণে যেন আপনি বাস্তবটা নাহলে বুঝবেন না।
শোরুমটা ভিজিট করেন। আচ্ছা,
ভিডিওতে ভিডিওতে মহসিন ভাই অনেক কিছু মানুষ দেয়, কিন্তু বাস্তবে আসলে মিল পাওয়া যায় না।
সরাসরি এসে নিলে সবচেয়ে ভালো এক কথায় বলতে গেলে। হুম,
আর আমি বলি কি জানেন, যে আমার আপনি শোরুম ভিজিট করেন, আপনি দেখেন, মানে দেখা যদি মনে হয় যে আমার প্রোডাক্ট আসলে মানে বিক্রি করার মানে ই রাখে, যোগ্যতা রাখে, তাহলে আমার প্রোডাক্ট নেন।
আচ্ছা, ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, দেখতে থাকি আরো কিছু কালেকশন।
আরেকটা দেখেন, এই যে ব্ল্যাক,
প্রত্যেকটারই কিন্তু রেগুলার সাইজ থাকবে, প্রত্যেকটার বান্ডিলে থাকবে তিন পিস করে নাকি ভাই?
জি একটা জিনিস দেখেন শ্যানেল কাজে ব্ল্যাকের ভিতরে মহসিন ভাই, ব্ল্যাকের ভিতরে কম্বিনেশনটা দেখেন, আপনি
আচ্ছা, এই যে শ্যানেল কাজের মধ্যে আরেকটা ডিজাইন। আচ্ছা, অসাধারণ কাজ, একটা ডিজাইন আসছে।
কম্বিনেশনটা দেখেন এবং ফেব্রিক্সটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটন, আপনার ফুল কটনের ভিতরে।
হুম হুম, ফুল কটনের মধ্যে হাতার সাথে ম্যাচিং থাকবে কাজ।
আপনি দেখেন হাতায় হাতায় কাজ আছে,
আচ্ছা, প্রত্যেকটারই সাইজ থাকবে আপনার চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ।
এই চল্লিশ আপনার
দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। আবার দর্শক একটা কথা বলে দিই, দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না, খুচরা ভাই আর বিক্রি করে না,
এটাও সেটা না, না আমরা খুচরা বিক্রি করি না। অনেক সময় হয় কি মহসিন ভাই, ভিডিও দেওয়ার পরে অনেক ভাইরাই এরকম ফোন দিয়ে করে, ভাই আমার দুই পিস পাঞ্জাবি এক পিস পাঞ্জাবি দেন। ভাই আমরা কিন্তু এইভাবে সেল করি না, আমরা হোলসেল করি। তো মানে আমাদের হোলসেল, হ্যাঁ জি জি, যারা ব্যবসার জন্য তারা নেবেন।
শুধু ব্যবসার জন্য যারা নেবেন তারা নিতে পারবে আর কি। আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে আরেকটা ডিজাইন শ্যানেল কাজের মধ্যে।
এই একটা দেন আর শ্যানেল কালারের ভিতরে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এবং বডি দেখেন কাজ করা, কাপড়টা কিন্তু কাজ করা আছে, দেখেন এটা ভিন্নতা আছে, কিন্তু প্রতিটা জিনিসের একটু ভিন্নতা আছে।
এটা শ্যানেলে আবার সিকোয়েন্স করা। হ্যাঁ, আচ্ছা, হুম,
হ্যাঁ দেখেন এই একটা আছে এস টাইপের ভিতরে, আপনার এস টাইপের ভিতরে সিকোয়েন্স করা, হ্যাঁ ফেব্রিকের ডিজাইন আছে, হ্যাঁ এটা বুঝবেন না।
অবশ্যই ফ্যাব্রিকটার মধ্যে একটা ডিজাইন আছে দর্শক, এটা আসলে দূর থেকে দেখলে বুঝবেন না, কাছাকাছি আসলে ডিজাইনটা দেখলে ভালো বুঝতে পারবেন।
এটা হলো আপনি দেখেন সিকোয়েন্স করা, আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
হুম, হ্যাঁ,
মহসিন ভাই আপনি দেখবেন একটু জুম করেন, দেখেন আপনি সেলাই খুঁজে পাবেন না, সেলাই খুঁজে পাবেন না যে কোথায় সেলাই করছে, এত সুন্দর ফিনিশিং।
এত সুন্দর ফিনিশিং থাকে।
হ্যাঁ, যে আপনি সেলাই সুইং সেলাই খুঁজে পাবেন না যে এত সুন্দর ফিনিশিং।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
মহসিন ভাই এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই স্টেপের ভিতরে এটা ওটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। আপনি ডিজাইন কম্বিনেশনগুলো দেখেন, জুম করে দেখেন যে একটু নিখুঁত, একদম নিখুঁত, হ্যাঁ একদম নিখুঁত।
নিখুঁত ফিনিশিং এর কাজ।
এবং প্রতিটাই আপনার স্ন্যাপ বাটন, প্রতিটাই স্ন্যাপ বাটন, আপনি একদম ইজিলি পড়তে পারবেন।
আচ্ছা, স্ন্যাপ বাটন থাকবে না?
আপনার প্রতিটা মালই আমার হাতায় কাজ আছে, প্রতিটা মালই একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মাল।
আচ্ছা
আচ্ছা, এই একটা হলো সাদার ভিতরে, সাদার ভিতরে সাদার ভিতরে আপনি যদি মানে অনেক সময় এখন ইয়াং জেনারেশনগুলা তারা বিভিন্ন প্রোগ্রামে সাদা পরে, হোয়াইটের বিকল্প কিছু নাই, সাদার বিকল্প কিছু নাই।
আচ্ছা, আরো কিছু আইটেম দেখি। ওরে ভাই, সাদার তো চাহিদা সব সময় সারা বছর জুড়েই থাকে ফেব্রিক ডিজাইনের। হ্যাঁ, আচ্ছা
এই জন্য আমার কাছে সাদা অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে সাদা।
আচ্ছা,
আপনি চাইলে। এবং স্যাম্পল দেখ, কিছু স্যাম্পল দেখাচ্ছি।
কিছু স্যাম্পল দেখাচ্ছি আমরা দুই একটা। এটা চেক ডিজাইনের ভিতরে আসছে, ফেব্রিকের মধ্যে ডিজাইন না?
আপ জি, আমাদের মহসিন ভাই যে আমি আসলে গুনে কইতে পারবো না যে কত আইটেম আছে আমার কাছে, হ্যাঁ কিছুটা আপনি দেখা, সব দেখালে তো তিন চার ঘন্টা লাগবে ভিডিও করতে পারলে।
দারুণ তো ডিজাইনটা। আচ্ছা আচ্ছা। <laughs> তো কথা হচ্ছে কাস্টমাররা ভিডিও কলেও দেখে নিতে পারবে আপনাদের কাছ থেকে, নাকি?
তো হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবে,
অনেকে আবার মালের ছবি চায়, রেট সহ আমাকে ছবি দেন, আমি মাল অর্ডার করব।
না না সেটা অবশ্যই সে পাবে।
আচ্ছা আচ্ছা
এবং বড় বিষয় হলো আমি বলবো যে শোরুম ভিজিট করেন, যারা পাইকারি নেন তারা শোরুম ভিজিট করেন, একবার শোরুম ভিজিট করেন, তারপর আপনি ফোনে ফোনে নেন, কেন আপনি দেখতে পারবেন আগে তাহলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখতে থাকি। ওয়াও লেভেলের একটা কালেকশন আসছে ভাই, এই ডিজাইনটা তো সেই একটা ডিজাইন, সিকোয়েন্স কাজ।
আচ্ছা, এইটা হলো ইন্ডিয়ান আপনার হ্যাঁ প্রিন্টের ভিতরে এই যে সিকুয়েন্স কাজ করা, হ্যাঁ এটা এটা কিন্তু হ্যাঁ ফেব্রিকটা একদম এটা ইন্ডিয়াতে করা, কিন্তু এটা কিন্তু আপনার লোকালে করা না, ইন্ডিয়া থেকে করা।
আচ্ছা, ফেব্রিকটার মধ্যে সিকোয়েন্সের কাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়া ফেব্রিক্সটা এরকম, হ্যাঁ একটু ভিন্নতা ভাই, বিভিন্ন কালার, এটা এটা আপনার প্রায় চল্লিশটা কালার, চল্লিশটা কালার আছে হ্যাঁ এই প্রিন্টের ভিতরে।
হুম, দারুণ একটা ডিজাইন আসছে। এগুলোর মধ্যে কালার আছে তো না ভাইয়া? চল্লিশটা কালার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখাচ্ছি নিত্য নতুন কালেকশন ইয়াং স্টাইল পাঞ্জাবির পক্ষ থেকে দর্শক।
দেখেন এই একটা প্রিন্ট, মানে প্রতিটা জিনিসই দেখবেন একটু ভিন্নতা আছে।
হুম, এটা তো
এবং আপনি যদি মানে সুইং সেলাইটা ধরেন, এর বিকল্প কিছু নাই, বাটন ধরেন, কম্বিনেশন বলেন, সব কিছু একটু ভিন্নতা আছে আমাদের।
হুম, আচ্ছা, হুম, দারুণ একটা ডিজাইন কিন্তু, এগুলো প্রিন্ট আইটেম না?
হ্যাঁ, আর বিশেষ করে মহসিন ভাই হয় কি, আমাদের ফেব্রিক্সগুলা মানে আপনি অন্যদের তুলনায় মিলাতে পারবেন না, কোনোভাবে মিলাতে পারবেন না।
হুম, এক কথায়,
কেন আমি চেষ্টা করি বাজারের সবচেয়ে সুন্দর ফেব্রিক্স দিয়া পাঞ্জাবিটা তৈরি করার, রুচিশীল কালার, মানুষ যেন আমার ইয়াং স্টাইল পাঞ্জাবি পরে তাদের যেন তৃপ্তি লাগে যে না আমি একটা পাঞ্জাবি পরছি।
এবং রুচিশীল কালার সব। আচ্ছা আচ্ছা, একটা পাঞ্জাবি পরছে। আচ্ছা ঠিক আছে, দেখতে থাকি আরো কিছু আইটেম।
হ্যাঁ এটাই। আচ্ছা, একটা দেখেন মহসিন ভাই, স্টাইপের ভিতরে, স্টাইপের ভিতরে এটা কিন্তু পুরা পুরাটা ইন্ডিয়ান কপি করা, মাস্টার কপি করা।
ডিজাইন দেখেন দর্শক, হ্যাঁ, প্রত্যেকটা ফেব্রিকে কিন্তু ভিন্নতা আছে, ইন্ডিয়ান মালেরই মাস্টার কপি করা আর কি। আচ্ছা, হুম,
ফেব্রিক্সটা ইন্ডিয়ান, বাট সুইংটা আমাদের, সব কিছু আমাদের, কম্পিউটার আমাদের, সব কিছু আমাদের, বাট ইন্ডিয়ান কপি করা।
আচ্ছা,
আমি এই ডিজাইনটা মহসিন ভাই মানে অনেক সুন্দর ডিজাইন এবং অনেক রেসপন্স পাইছি এই ডিজাইনটা।
তাই
হ্যাঁ, অনেক কাপড়, কাপড় ধরে দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
চাহিদাও বেশি মালের না? হ্যাঁ, গলায় হাতায় ম্যাচিং কিন্তু কাজ, হাতায়ও কাজ আছে প্রত্যেকটার মধ্যে কিন্তু হাতার সাথে গলায় কাজ, চাহিদা বেশি।
হ্যাঁ, গলায় হাতায় ম্যাচিং। আপনি দেখেন একদম, বিশেষ করে এখন চিকন কাজগুলা কাস্টমার খুব চাহিদা করে। হ্যাঁ, এই একটা স্টাইপ দেখেন, এটা হলো একটু ডিপের ভিতরে, হ্যাঁ ডিপ কালার স্টাইপ মানুষ অ্যাভেলেবেল পরে।
আচ্ছা আচ্ছা, আরো কিছু আইটেম দেখি। এই যে দেখেন ফেব্রিকের সব ডিজাইন।
আর এই ধরনের পাঞ্জাবি আপনি সচরাচর পাবেন না, কোনো দোকানে সচরাচর এই ধরনের পাঞ্জাবি পাবেন না।
হুম, সচরাচর পাওয়া যাবে না। আচ্ছা আচ্ছা
না, আপনি ট্রাই করে দেখতে পারেন, সচরাচর এই পাঞ্জাবিগুলো করে না।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা দেখেন।
কেন এই ফেব্রিক্সগুলো যেই দামি, এই এত কিছু করে আপনার বিক্রি করা আসলে হ্যাঁ এটা সম্ভব হয় না, বুঝছেন না?
হ্যাঁ, সবাই বানাইতে চাইবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোট কথা হচ্ছে আপনাদের তো শোরুম ব্যবসায়ীরা যেহেতু আপনার কাছ থেকে নেয়, সেক্ষেত্রে আপনার জন্য মাল বানাইতে অসুবিধা হয় না দামি কোয়ালিটি।
এটা হলো আমাদের প্রতিটা শোরুম ব্যবসায়ীরা। হ্যাঁ, এই একটা দেখেন, এটা হলো পুরোটা কারচুপি।
আচ্ছা, এটা কারচুপি কাজ।
এখন বিষয় হলো কারচুপি কাজ, এটা কিন্তু সুতা কারচুপি।
আচ্ছা আচ্ছা, হাতের কাজ।
হ্যাঁ, এটা কিন্তু আপনার পাথরের কারচুপি না, কেন পাথরের কারচুপিটা একটু ওল্ড মডেল হয়ে গেছে গা, এটা লেটেস্ট, লেটেস্ট আসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, লেটেস্ট আসছে।
হ্যাঁ, এগুলো কালার আছে, প্রতিটায় চারটা পাঁচটা করে কালার আছে, ছয়টা কালার আছে।
এগুলোর মধ্যে কালার আছে। আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ, একটা দেখেন একটা স্টাইপ,
এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো, কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, কাপড়ের ভিন্নতারও শেষ নাই কিন্তু।
আপনি দেখেন, হ্যাঁ আপনার কাপড়ের ভিন্নতা শেষ নাই।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ,
আপনি বিশেষ করে আমার কাপড়টা, আপনি ফেব্রিক্সটা আমি ফেব্রিক্সে কোনো ধরনেরই দিই না। বিষয়টা হলো কি জানেন, একটা মহাসিন ভাই একটা পাঞ্জাবি যদি একজনের গায়ে দেয়, তার যদি মানে তৃপ্তি না লাগে তাহলে কিন্তু পরের বাতে সে আসবে না।
হুম।
আমি আলহামদুলিল্লাহ গেল বছর ভিডিও করে যেই কাস্টমার পাইছি, প্রতিটা কাস্টমার আমার রিপিট আসছে, প্রতিটা কাস্টমার, হ্যাঁ রিপিট আসছে আলহামদুলিল্লাহ।
রিপিট আবার নিচে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমি আল্লাহ কাছে শুক্রিয়া যে প্রতিটা কাস্টমার রিপিট আসছে।
আমারও চেষ্টা থাকে ভাই সঠিক সন্ধান দেওয়া, ভালো সন্ধান দেওয়া, যেন ভালো সন্ধানে ব্যবসায়ীরা ভালো মাল নিয়ে ব্যবসা করতে পারে।
জি জি, এটা এই দেখেন একটা কালার একদম, আপনি দেখেন, আপনি কম্বিনেশনগুলো দেখেন, হ্যাঁ একটু কম্বিনেশনগুলো দেখেন যে আপনার এই যে শেড আসে, মানে আপনার কালারের সাথে কম্পিউটারের সাথে একটা যে shade Accurate hundred percent.
হ্যাঁ, এই যে দেখেন ফেব্রিকটা একটু সিল্কি টাইপের ফেব্রিক। হ্যাঁ আচ্ছা, দারুণ। হ্যাঁ, accurate hundred percent.
এটা কিন্তু আমাদের নিজস্ব কম্পিউটার, নিজস্ব কারখানা, আমি নিজে থাইকা সুতাগুলা কম্বিনেশন করে মিলাই দিই এবং আমি প্রতিটা মাল আমি নিজে না দেখে তৈরি করি না, মানে আমি যত কষ্ট হোক আমি চেষ্টা করি একটু ভালো কিছু দেওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, সাইজ থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ।
বিয়াল্লিশ চুয়াল্লিশ এই একটা মাল সাদার ভিতরে অনেক সময় হ্যাঁ বুকে বুকে কাজ করা থাকে, অনেকে এগুলা খুব পছন্দ করে।
হ্যাঁ, সাদার মধ্যে। ওয়াও, কাজটা কিন্তু দারুণ আসছে ভাই।
আপনি দেখবেন কাজগুলো অনেক নিখুঁত এবং ফিনিশিং চমৎকার।
হুম, ফিনিশিং চমৎকার।
হ্যাঁ বিকল্প কিছু নয়, আমাদের ফরম্যাটও সুন্দর, সব স্ন্যাপ বাটন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কি স্ন্যাপ বাটন? ভাই এটা তো দূর থেকে মনে হচ্ছে নর্মাল বাটন, কিন্তু আসলে স্ন্যাপ বাটন।
নর্মাল বাটন, এগুলো সব স্ন্যাপ বাটন। হ্যাঁ হ্যাঁ সব স্ন্যাপ বাটন।
ডিজাইনটা কিন্তু দারুণ। হ্যাঁ
আমি বললাম না যে আপনার স্ন্যাপ বাটন ম্যাক্সিমাম মালই স্ন্যাপ বাটন, একদম ফুল কটনের।
আচ্ছা, একদম ফুল কটনের সাদার মধ্যে না? আচ্ছা, পরবর্তীতে সাদার আরেকটা ডিজাইন দেখেন,
আচ্ছা এইটা হলো কি, এটা আবার আর একটা ভিন্নতা ভাই, এটা হলো মানে নেতা ফেতারা পরে, এটা নেতা বাবিতা আলাদা।
নেতা ফেতারা পরে একটা ভাবই থাকে আলাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইনটা কিন্তু আসলে সুন্দর।
আপনি দেখেন, দেখেন পাঞ্জাবের ভাবটা দেখেন, এটা কিন্তু আপনার মানে একটু যারা হাই লেভেলের লোকজন, হ্যাঁ যারা বিভিন্ন শোরুম থেকে, বড় বড় শোরুম থেকে প্রোডাক্টগুলো কিনে, তারা এটা কিনে, তারা এটা এগুলো পরবে, এগুলো হ্যাঁ একটু ভিন্নতা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তো ভাই একটু প্রাইসটা যদি বলতেন সুবিধা হইতো, ব্যবসায়ী ভাইরা আসলে জানলে আপনার কাছ থেকে মাল নিতে সুবিধা হইতো।
প্রাইসটা আসলে প্রাইসটা আমাদের হয় কি বললাম তো, যারা শোরুম, হ্যাঁ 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 যারা অনেক সময় হয় কি মহসিন ভাই বলি যে এই ভিডিও থেকে একজনে স্ক্রিনশট দিয়া এক শোরুমে গেল, সে ভাই দেখলো যে ভাই এটা তো আপনার কিনছেন বারোশো টাকায়, আপনি কেন এটা এই কয় টাকা বেচবেন, বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হইতে হয়।
গোমর ফাঁস হয়েছে সেটা বুঝি, কিন্তু সমস্যা হইলে কি অনেকেই কমেন্ট করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনাদের মাল নিয়ে তো মোটামুটি শোরুম ব্যবসাটা ভালো লাভে সেল করে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন দেখেন দর্শক, ফার্স্ট ক্লাস।
এ দেখেন সাদার ভিতরে কাজটা দেখেন কত সুন্দর কাজ, এবং বিশেষ করে কাপড়টা দেখেন একদম পিওর কটনে।
হুম, একদম পিওর কটনের মধ্যে কিন্তু। হ্যাঁ
হ্যাঁ যেটা মানে কি বলে এটা ইন্ডিয়ানটা কিন্তু এটা ইন্ডিয়ান, এটা সিকোয়েন্স, এটা কি বলে কটনের ভিতরে।
আচ্ছা আচ্ছা, কটনের মধ্যে থাকবে আর কি।
হ্যাঁ এই একটা সিম্পল simple.
এই হচ্ছে আরেকটা ডিজাইন, simple work,
এখন ইয়াং পোলা পাইন বুঝছেন, এই ধরনের কাজগুলো কিন্তু খুব Stylish design, stylish design.
stylish design কিন্তু। আচ্ছা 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 আচ্ছা, একটা একটা লোগো দেওয়া আছে।
দেখেন ছোট্ট এই যে এই যে একটু কাজ, একটু লোগো দেওয়া আছে, আবার একটু কম্বিনেশন কাজ দেওয়া আছে, হ্যাঁ আবার হাতায় কাজ আছে, মানে প্রতিটা জিনিস স্টাইল।
হ্যাঁ, হাতায়ও কাজ আছে না, এটাই স্টাইল।
এটা স্টাইলিশ পাঞ্জাবি। হ্যাঁ আপনার
ওকে দর্শক, দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, বারবার বলে দিচ্ছি, ওনারা পাইকারি সেল করে থাকে।
এই যে এই যে আপনার একটা মাল দেখেন, এটা হলো কাপড়ের ভিতরে সুতার ডিজাইন করা, বুঝছেন?
হ্যাঁ, এই যে দেখেন, এটা কাপড়ের মধ্যে কিন্তু সুতার ডিজাইন করা। আচ্ছা আচ্ছা, সুতার বাইনেই কাজ করা একবারে।
হ্যাঁ এটা সুতার বাইনে কাজ করা।
হুম,
তো এরকম মানে অগণিত ডিজাইন আছে, অগণিত ডিজাইন।
দেখতে থাকি আরো। আচ্ছা, প্রিন্ট আইটেমের মধ্যেও তো আছে না?
প্রিন্ট, হ্যাঁ এটা হলো আপনার প্রিন্টের ভিতরে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
আসলে মহসিন ভাই আমি তো কয়েকটা স্যাম্পল দেখাইছি আপনারে, এরকম দেখাইলে আপনি বললাম তিন ঘন্টা শেষ করতে পারবেন না, প্রিন্টের ভিতরে দেখাতে পারবো মানে হ্যাঁ ওইটাই আর কি।
অ্যাভেলেবেল। মানে দুই চার পাঁচশো ডিজাইন এই প্রিন্টের মধ্যেই দেখাইতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট স্যাম্পল স্বরূপ দেখালাম। প্রিন্ট আইটেমের একটা ধারণা দেন না, এগুলো কিরকম রেটের মধ্যে থাকে?
এই প্রিন্ট এগুলা আপনার
সর্বনিম্ন কত থেকে শুরু আপনার এখানে?
পাঁচশো থেকে শুরু, পাঁচশো থেকে শুরু।
পাঁচশো থেকে শুরু। অনেক জায়গাতে এই প্রিন্ট আইটেম আবার দেখা গেলো আড়াইশো তিনশো টাকা পাওয়া যায় ভাই।
বললাম না মহসিন ভাই, যেমন গুড় তেমন মিঠা, আপনি যেরকম
আচ্ছা আচ্ছা, তো অবশ্যই ফেব্রিকের কোয়ালিটি যেমন হবে দাম তেমন হবে দর্শক, এটাই হচ্ছে কথা।
দাম তেমন হবে, ওইটাই।
দারুণ দারুণ কালেকশন আছে।
আমরা আমরা যারা এ ব্যবসা করি আমরা একটা মার্জিন লাভ তো করি, এর বিকল্প কিছু নাই।
হুম হুম আচ্ছা হুম
কিন্তু বিষয় হলো আমরা কিন্তু সবাই মানে একটা লাভ করি, কিন্তু ওরা যেরকম পর্তা ওদের ওরকম বিক্রি হয়।
আচ্ছা, সেটাই,
আমাদের তো সুইং ওদের থেকে এক থেকে মানে একশো বিশ টাকার মতো, সরি সুইং, হ্যাঁ মজুরি বেশি দেওয়া লাগে, মজুরি বেশি দেওয়া লাগে।
মজুরি বেশি দেয়া লাগে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মূলত হচ্ছে কস্টিংটা ওইখানেই আসে আর কি, বিশেষ করে।
এখন বিষয় হলো মহসিন ভাই, আপনি যদি এগুলো দেখেন, এগুলো সব মাল তো খুলে দেখান সম্ভব না।
হুম হুম ডিজাইনগুলো দেখে দর্শক, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, স্যাম্পল স্বরূপ দেখিয়ে দিচ্ছি।
এটা দেখেন, এই মালগুলো দেখেন আপনি আপনার কাস্টমারের ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ অনেক ডিজাইন আছে, আপনি দেখবেন একটু ভিন্নতা আছে।
আর এগুলোর থেকে একেবারে হাই কোয়ালিটির মধ্যে একেবারে সর্বোচ্চ দামের যেটা বললেন যে পনেরোশো দুই হাজার টাকার মধ্যেও আছে আপনার কাছে।
আচ্ছা
হ্যাঁ, কিছু ওই ধরনের কোয়ালিটির মধ্যে আমরা কিছু মাল দেখাই দর্শক, যা আসলে একটা শোরুমে আসলে আপনি কি ধরনের মাল চান।
এই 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 যে একটা মাল দেন মহসিন ভাই, আমি এই দুইটা মাল আপনি দেখাই সাদার ভিতরে।
হ্যাঁ, সাদার মধ্যেই।
আপনি এগুলো আসলে মানে হয় কি, একমাত্র আড়ং করে আপনার এটা দুই তিনটা শোরুম যদি, হ্যাঁ এগুলো আসলে নামটা বলাটা আমার ব্যবসায়ী হিসেবেই না, একদম দেখবেন ফার্স্ট ক্লাস মাল।
আচ্ছা আচ্ছা, মানে নামি দামি শোরুম যারা আছে ব্যবসায়ী তারা করে নাকি ভাই? ফার্স্ট ক্লাস একটা কাজ,
এটা হইলো কি আপনার পুরাটা কিন্তু হাতে কাজ করা, পুরাটা পুরাটা হাতে কাজ করা,
হাতের কাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর পাঞ্জাবির পুরো জাম মানে পাঞ্জাবিটার মধ্যে কিন্তু একটা শেলি স্টেপ ডিজাইন করা আছে।
পুরা পুরা পাঞ্জাবিটা কাজ করা, হ্যাঁ পুরা স্টাইপ ডিজাইন করা। হ্যাঁ এই একটা মাল আপনার, এগুলা কিন্তু আপনার প্রতিটা মাল একটু হাই রেঞ্জের, একটু হাই রেঞ্জের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু হাই রেঞ্জের, হাই কোয়ালিটি না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আরেকটা বিষয় হলো মহসিন ভাই, আমাদের কিন্তু এখনও ফিফটি পার্সেন্ট কালেকশন আসে নাই,
মানে আসা শুরু হয়ে গেছে অলরেডি।
জি শুরু হয়ে গেছে গা। আপনার সব কিছু আপনার প্রসেস করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, মানে এখন থেকে প্রতিদিনই নতুন নতুন খালি ডিজাইন ঢুকতে থাকবে নাকি?
আপনি দেখেন এই মালটা দেখেন, মানে হ্যাঁ আপনি এই ধরনের পাঞ্জাবি আপনি কেরানীগঞ্জ হাতে গোনা পাঁচটা দোকান পাবেন না,
হুম আচ্ছা, সবাই সাহস পায় না এইসব মাল করার, আসলে কথা ঠিক।
সাহস পাবে না। এখানে একটা কাজের মজুরি ছয়শো সাতশো টাকা শুধু কাজের মজুরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে তো শিলি ফিনিশিং আছে।
এরপর সুইং আছে, ফেব্রিক্স আছে, মানে আদার্স মিলে কিন্তু অনেক খরচ। এগুলো সবাই ই পায় না।
আচ্ছা মিলন ভাই, তো কথা বাড়াবো না। এই যে আপনাদের যে বিভিন্ন ধরনের যে ইয়াং স্টাইলের বক্স দেখতে পাচ্ছি, অনেক কাস্টমাররা তো দেখা গেল চাইলে মালের সাথে বক্সও নিতে পারবে।
বক্স নিতে পারবে, হ্যাঁ আমাদের ব্র্যান্ডিং বক্স, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, বক্স নিলে একটা প্রিমিয়াম ভাব থাকে, দেখা গেল একটা কাস্টমার নিতে চাইলে দেখা গেল, হ্যাঁ এই যে খুচরা কাস্টমাররা মনে করেন একটা বক্সে পাইলে জিনিসটা একটা দাম দেয় অন্যরকম।
আপনি দেখবেন একটা বক্স দেখেন, আপনি আমার বক্সগুলো দেখেন,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন,
এই একটা মাল দেখাই মহসিন ভাই আপনার আমি, এটা হলো পুরাটা পাকিস্তানি।
হুম,
হ্যাঁ এই মালটা মানে পাকিস্তানি মাল, এটা কাপড়টা পাকিস্তানি।
পুরাটাই পাকিস্তানি, মানে কাপড়ের মধ্যে। আচ্ছা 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 আচ্ছা, এই কাপড়টা তো ভাই কাবলি হয় বেশি না?
এই দেখেন আপনি কম্বিনেশন দেখেন, এক কাবলি হয়। হ্যাঁ দেখেন আপনি কাজটা দেখেন, আপনার কম্বিনেশনটা দেখেন, আমার আপনার মানে মানে আপনি দেখলে মহসিন ভাই আপনি একটা পড়তে মন চাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেব্রিকটা কিন্তু আসলে কাবলি ফেব্রিক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কাবলি ফেব্রিক্স, হ্যাঁ, এটা মানে পাকিস্তানি কাপড়। দেখেন আপনি মালটার কম্বিনেশন দেখেন, যে আপনি প্রতিটা জিনিস একদম নিখুঁত।
হুম, আসলে সুন্দর, সিম্পল ওয়ার্কের মধ্যে।
আপনি একটা পাঞ্জাবি আপনার মন চাইবে মহসিন ভাই পরি। এবং আমাদের কিছু ট্রাউজার করি আমরা, প্রতি বছরই করি।
আচ্ছা
তো এই বছর কালো ট্রাউজার যদিও হয় দুই একদিনে চলে আসবে, এটা আমি দেখাই না দেখতে পারি সরি, কিন্তু আপনি আমাদের দেখবেন হান্ড্রেড পার্সেন্ট ইয়া সুইং করে, দেখছেন স্টিচ, স্টিচের ট্রাউজার, হ্যাঁ সুতির ভিতরে এরকম কিছু লুজ এবং ন্যারো কিছু ট্রাউজার পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিওর সুতির মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো লুজটা, এটা হলো মুরব্বীদের জন্য আর কি, এটা মুরব্বীদের জন্য, আর ওইটা হলো ইয়াংদের জন্য।
লুজ পাবে, ন্যারো পাবে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হুম। তো দর্শক চলে আসবেন ঠিকানা অনুযায়ী হচ্ছে আজকের ভিডিওটা। কেমন লাগলো কালেকশন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।